আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে তারপরে অল্প পরিমাণে তেল দিয়ে অল্প পরিমাণে সুজি দিলাম। সুজিটা একটু ভেজে নেব, ভেজে একটু পানি দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স পরিমাণ মতো নারিকেল দিয়ে দেব। এই তো নারিকেল দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে এক চিমটি লবণ দিব। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দেব, যার যেমন মিষ্টি পছন্দ। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। তারপরে একটা পুর তৈরি করে নিলাম। তারপরে চুলা আবার একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম, জর্দার রং। তারপরে সুজি দিয়ে দিলাম। সুজিটা এখন ভালো করে সেদ্ধ করে নেব। এই তো সুজিটা এভাবে ভালো করে অল্প অল্প পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা কমপ্লিট। এখন তুলে ফেলে একটা বলে নিয়ে ভালো করে মাখিয়ে তারপরে এই তো এভাবে গোল শেপ দিয়ে ভিতরে পুর দিয়ে পুলি পিঠা তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো এভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেব। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে পাশটি কেটে ডিজাইন করে নেব আঙ্গুলের সাহায্যে। খুবই সহজ পদ্ধতি, যে কেউ তৈরি করে খেতে পারবেন। তারপরে এই তো এভাবে তৈরি করে নিলাম সবগুলো। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দেড় কেজি পরিমাণে দুধ দিলাম। তারপরে একটু গরম মশলা দেব, যেমন দারচিনি না এলাচ আর লং আর লবণ আর চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে এই তো রান্না করে নেব।